চলে এসেছি সেই জেঠুর বাড়ি। সেই জেঠু মানে ফলোয়ারিনি কালী পুজোয় তোমরা যার বাড়ি দেখেছো। অ্যাকচুয়ালি আর বলো না, যে শুনেছি আমি আদ্যাপীঠ এসেছি, মানে এত জোর জবর, মানে জোর, মানে আসতেই হবে একটা জোর, তো তার জন্যই আসতে হলো। অনেকটা লেট হয়ে গেছে, বাট এখানে 5-10 মিনিট থেকেই বেরিয়ে যাবো, কারণ অনেক প্ল্যানস আছে আজকে। তো চলো, কিভাবে জ্বালায় আমায় দেখো, মানে তুমি বলেছো আর আমি ওই জন্য কিন্তু কথা রেখেছি, ঠিক আছে?
বাবা কত। হ্যাঁ হ্যাঁ, কিভাবে আমি জ্বালাই।
আকাশ
এখানে এসছো তুমি কি করে কাকিমা এখানে না এসে চলে যাও, সেটা আগে বলো।
অন্যদিন আসবো, আকাশ ভেঙে আসছে।
অন্যদিন কোথায় আসো তুমি? আকাশ তো রোজই ভেঙে যাচ্ছে।
বিকেলে দেখা হচ্ছে তো, এই হয়ে গেল।
কালকে রাতের থেকে ওই যে পড়ে গিয়েছিলাম না, পিঠে ব্যথা কালকে কালকে এত বোন যাবে।
কি হয়েছে তাতে? না বিকেলে দেখা হবে। কত কি দিয়ে গেল, মানে পারেও বটে, লুচি তরকারি সিমুই, মানে সত্যি এত কিছু রান্না করেছে বসে বসে।
হ্যাঁ, এইগুলো খাবে লুচি ঘুগনি। না না, তুমি একা।
তুমি কি খেয়েছো?
হ্যাঁ, আমরা খেয়েছি, এই মাত্র খেয়ে আমি তোমাকে সেটা ফোন করলাম না।
খাও একটা এখানে। ভাত খেয়েছো?
ভাত আমি সকালে পুজো না করে খাই না বাবা।
পুজো হয়নি?
বাবা
ভীষণ ভালো, ভীষণ ভালো রান্না করেছে। এটা হলো সিমুই। তো অনেকটা দেরি হয়ে গেছে কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। ভাবছিলাম মেট্রো করে যাবো, বাট না, ক্যাবে করেই বেরিয়ে যাবো, কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। তো ক্যাবও চলে এসেছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর কি কি আদ্যাপীঠ থেকে পেলাম সেটাও শেয়ার করবো। টাটা টাটা। তো মন্দির থেকে কি কি পাঠালো, এটাই হলো আজকে মেইন ব্যাপার যেটা দেখাবো বলেছিলাম। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো আদ্যা মায়ের অর্ঘ্য। এই যে দেখতে পাচ্ছ, তো এটা এই অর্ঘ্যটা পাঠিয়েছে। এটা হলো, এটা দিয়ে আজকে আদ্যা মায়ের আরতি হয়েছে, তো সেই আরতির ফুল এটা, ঠিক আছে। এটা হলো মায়ের হাতের রাখি। এগুলো সব যত্ন করে রেখে দেবো। অ্যান্ড যেটা মেন পাঠানো হলো মায়ের এখানে পরমান্ন আছে। ওয়েট, এটা তো প্রসাদ যেটা পুজো দেওয়া হয়েছিল। এইটা হলো পরমান্ন, এই যে এটা পরমান্ন, এটা লুচি, যে মায়ের সকালে লুচি হয়। এটা এখানে ফল আছে, আর এটা তরকারি মেবি। তো আরও কিছু আছে, সেটা ব্যাগ থেকে বের করিনি, সেটা পরে বের করছি, দেখাবো। এটা প্রসাদগুলো দেখালাম, প্রসাদ এবং অর্ঘ্যগুলো, সেগুলোও দেখাবো। I hope যখন সব গিফট শেয়ার করবো তখন সেগুলো দেখাবো, সব থেকে বড় জিনিস এগুলো। তো চলো টাটা টাটা, এই ব্লগটা এখানে এন্ড করছি, আবার পরে।